এহন গত হালিয়াত্তুন লতি অনরে যুনে সাড়া দিয়ে এবং অনরে সহযোগিতা যতটুকু গইজ্জে এবং আর যার ভাই যারা আইস্যে অনেক কষ্ট গরি আইস্যে, গাড়ি ন চলে। এবং যারা আজিয়েত্তুন যারা ভিডিও আবার যারা দেখিবো, ইতারাল্লাই কি জানাইবেন, অনে কি মেসেজ দিবেন?
আপনার স্ত্রীর কতদিন ধরে অসুস্থ হয়েছে এবং কত টাকা পর্যন্ত খরচ হয়েছে সে বিষয়ে কিছু বলেন।
8 মাস, 8 মাস।
8 মাস ধরে। হদুন টিয়া খরচ অইয়ে অনত্তুন?
2.5 লাখ মতো খরচ হয়েছে।
2.5 লাখ টাকা মতো খরচ গরিবেন। জি। তো এই মুহূর্তে ডাক্তার অপারেশন করলে ভালা অই যাইবো হইয়ে না?
ভালা অই যাইবো হইয়ে।
তো ভালা অপারেশন করলে হদুন টিয়া মতো লাগবে হইয়ে?
আরো 3 লাখ, 2-3 লাখ মতো লাগবে, লাগবে।
2-3 লক্ষ টাকা মতো লাগবে হইয়ে। দর্শক, 2-3 লক্ষ টাকা এত বড় বেশি টাকা নয়, একজনেও দিতে পারেন। এমনও দানবীর মানুষ আছেন, একজনে 2-3 লক্ষ টাকা দিতে পারে, এমন মানুষও রয়েছে। আপনারা একটু যতটুকু পারেন ওনাকে হেল্প করার চেষ্টা করবেন। ওনার স্ত্রীকে আমি দেখিয়েছি এর আগে, যতটুকু পারেন ভিডিওটি শেয়ার করবেন এবং 10 টাকা, 5 টাকা যতটুকু পারেন হেল্প করবেন। উনি আসলে আমি যতটুকু দেখতে পাচ্ছি, উনিও স্বামী, ওনার পাও একটা ভাঙ্গা, দেখুন, পা একটা ভাঙ্গা। এই ভাঙ্গা পা নিয়ে দিন মজুরি কাজ করে সংসার চালায়। এই অবস্থায় আল্লাহ তাআলা এরকম একটা বড় ধরনের রোগ আল্লাহ তাআলা দিয়েছেন। ইনশাল্লাহ ভালো হয়ে যাবে যদি চিকিৎসা করে। আমি যতটুকু দেখতে পাচ্ছি, অপারেশন করলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দেন। সালামু আলাইকুম।